ওই দেখো ওরা খেলছিল, বাপি আর পারেনি, শুয়ে পড়েছে। তার জন্য বাপি কেমন টেনে তুলছে দেখো, বাপি কেমন টেনে তুলছে দেখো, ওই দেখো।
আর পারছে না।
মানে শুলে হবে না। এখন ঘড়িতে বাজে কটা? 12টা বাজতে 5 মিনিট বাকি।
না, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো।
তো এখনও খেললে হবে না, এমনি এখন শুলে হবে না, এখন ওকে খেলতেই হয় বাপির সাথে এইভাবে, মানে বাপিকে ওর সাথে খেলতে হবে। ওই দেখো না কি প্রক্সি, বাবা হাঁপাচ্ছি না, একটু একটুও বিরাম নেই দুজনের।
ওটা আটকে পড়ে যাবে, বোতল বোতল দিয়ে দাও।
আমি বিছানায় বসে আছি আর ওরা তিনজনের নিচে।
কি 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 করলো? কেন খেলছে না বলে? খেলছে খেলছে খেলছে।
থামলে হবে না, খেলতে হবে, থেমে গেলেই রেগে যাচ্ছে। এই দেখো, ওরে বাবা, উড়িয়া বাবা,
ওইটার ওদিকে যাসনি, আগে একটা বোতল বোতল দিয়ে দাও, ওইটা দিয়ে তো ছুটানি
উড়িয়া বাবা, কি গুন্ডা দেখেছো?
ছুড়িয়ে দেবো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও একেবারে গুন্ডা। এখানে কি করছে দেখতে এসছে, এখানে কি করছে দেখতে এসছে, ও সব দিকে কৌতূহল।
গুন্ডা থাক থাক, চলে আয়।
ওই দেখ দাদাই চলে গেল, দাদাই চলে গেল বাবাই,
জুতো রেখে দাও, জুতো এখন জুতো পরতে হবে না, এখন জুতো পরতে হবে না, এখন জুতো পরতে হবে না।
জুতো পরে দাদাই খেলবে না।
এই দাদা দাদা দাদাই শুয়ে পড়বে, জুতো পরলে দাদাই শুয়ে পড়বে। জুতো হলো এইতে জুতো আটকেই পড়ে যাবে। দাদা তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, আগে ফেলো, তুমি শুয়ে পড়ো, আগে ফেলো। না জুতো পর,
ফাইনালি খেলার আনন্দে জুতো ত্যাগ করতে পেরেছেন মহারাজ।
থাক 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 থাক, ওইদিকে পাঠিস না, ওইদিকে পাঠিস না, ওইদিকে পাঠিস না ভাই,
কেমন কেমন ডিপলি বুদ্ধি দেখো, ওই পাশেই পা দেবে, কিরম বদমাইশি বুদ্ধি দেখো ওর।
উল্টে যাবি।
ওরে বাবা, ওরা ভালো, ওরা ভালো তোমার সেই কি বেশ বলে ক্রিকেট খেলার পিচে ভালো এপাশ ওপাশ দৌড়াতে পারো দুজনে মিলে।
থাক, এখন জুতো পরে না, এখন জুতো পরে না, এখন জুতো পরলে মানে বিছানা আটকে যাবে।
ওই দেখো, ওই দেখো, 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 এই খেলাটা যতক্ষণ না হয় ততক্ষণ ও ঘুমোবে না। এটা হচ্ছে ওর এখানকার দাবি। বাড়িতে এসব তো পারে না, বাড়িতে তো বাবা চেপে ঘুম পাড়িয়ে দেয়, বাবা মামা।
আমার কোলে শুয়ে পড়ো, আমার কোলে শুয়ে পড়ো, আমার কোলে শুয়ে পড়ো,
আর বাড়িতে আমি মানে বাড়িতে কেউই ঘরে ঢোকে না, কারণ কেউ বাড়িতে ঘরে ঢুকলেও ঘুমায় না। কিন্তু এখানে দেখো, দেখো বাবা শুয়ে পড়েছে, যে কি দেখেছো, দেখেছো কিরকম রাগ দেখাচ্ছে।
আমার কোলে শুয়ে পড়ো,
বাড়িতে এটা পারে না, তো ওই জন্য এখানে সেটা সুদে আসলে উসুল করে নিচ্ছে।
এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, তুমি তুমি এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, তাড়াতাড়ি শুয়ে পড়ো।
এখানে তো আমি আর এদের মানে এখানে তো জোর করে আমি ঘুম পাড়াতে পারছি না, না তাই জন্য।